সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। যারা আপনারা যারা DK WIN গেমসে লস করতেছেন, কোনো ভালো হ্যাক পাচ্ছেন না প্রফিট করার মতো, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ফুল ফাল ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে হ্যাক সম্পর্কে বুঝতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা হ্যাক আছে, এই দুইটা হ্যাক করে ফুল করছি আপনাদেরকে দিব। যদি আপনারা লসে থাকেন তাহলে ভিডিওটা দেখে নিয়ে নেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল হ্যাকে আমরা প্রবেশ করার জন্য একটা হ্যাককে ক্লিক করব। তার আগে একটা কাজ করব, DK WIN গেমসে ক্লিক করব, ঠিক আছে? গেমসে ক্লিক করার পরে এই যে জানেনই তো তিরিশ সেকেন্ড ওয়ান মিনিট, তো আমরা তিরিশ সেকেন্ড টিট নিব, ঠিক আছে? তিরিশ সেকেন্ড সিলেক্ট রাখবেন। তিরিশ সেকেন্ড সিলেক্ট রাখার পরে আপনারা হ্যাকে যাবেন, ঠিক আছে? বর্তমানে কাজ কন্টিনিউ মানে ভালো এ করছি, এ হ্যাকে চলতেছে, টানা তিন স্টেপের উপরে উঠতেছে না, তো এটাতে ঢুকবো আমরা। হোয়াইট ঢোকার পরে এই জায়গায় দুটো অপশন আছে, আপনারা লক্ষ্য হলে দেখতে পাইতেছেন, উইনগো তিরিশ সেকেন্ড, উইনগো ওয়ান মিনিট, ঠিক আছে? তো আমরা উইনগো থার্টি সেকেন্ডে সিগন্যাল নেব, তার মধ্যে থার্টি সেকেন্ড একটা ক্লিক করলাম, ওকে। তো এখন আমরা পিটি নাম্বার দেখবো, ঠিক আছে? এই জায়গায় পিটি কত চলতেছে আপনারা তো জানেন কোন জায়গায় পিটি চেক করে। এই যে জায়গায় পিটি চলতেছে একশো সাতান্ন নম্বর পিটি, হ্যাঁ? এই পিটির শেষ আমরা একশো আটান্ন নম্বর পিটিতে সিগন্যাল নেব, ওকে। আচ্ছা ওয়েট, একশো আটান্ন, একশো আটান্ন নম্বর পিটিতে সিগন্যাল নেব। এই জায়গায় লেখা আছে এইট বিগ রেট, হ্যাঁ, এইট বিগ রেট, এই সেভেন খেলছে একশো সাতান্ন, এইট বিগ রেট নেক্সট, এই যে একশো আটান্ন নম্বর পিটিতে এইট বিগ রেট। আমরা বিগ রেট নিতে পারি, রেট টেট নিতে পারি, এই যে বিগ রেট নেব এবং রেট রেট নেবো। আপনারা দেখেন কি খেলে। আচ্ছা লস হয়েছে টানা, আপনারা এই হ্যাক দিয়ে টানাগুলো তিন স্টেপ তিন স্টেপ আগে উইন দিয়ে দেবে আশা করা যায়, ঠিক আছে? আমরা আবারও দেখি একশো আটান্ন নম্বর উনষাট নম্বর পিটি, ঠিক আছে? তিন স্টেপ, সর্বোচ্চ তিন স্টেপ চলে, ঠিক আছে? আপনারা দেখতে পারেন। ফাইভ বিগ বাইলট, ঠিক আছে? ফাইভ বিগ পাইলট, ঠিক আছে? দেখি খেলে উইন বিগ, ঠিক আছে? বিগ উইন, তাহলে কোনো উইন দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তা তিন স্টেপ আগে উইন দেবো। দেখাচ্ছি আপনাদের কিছু সিগন্যাল দেখাচ্ছি। নেক্সট সেভেন বিগ গ্রিন, ঠিক আছে? দেখা যাক, সর্বোচ্চ তিন স্টেপ ফলো করবেন, তাহলে প্রফিট থাকতে পারবেন সবাই। হ্যাঁ, নেক্সট সেভেন না, নেক্সট স্টেপ আছে দেখি গেলে। আচ্ছা উইন, ঠিক আছে, টানা টু সুপার উইন দিয়ে দিছে অলরেডি, ঠিক আছে। বললাম আমি তিন স্টেপ ব্যাকআপ দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। নেক্সট প্রেডিকশন আমরা দেখি, থ্রি স্মল গ্রিন। হ্যাঁ আচ্ছা, দেখা যাক কি খেলে। আমি শুধু দেখাচ্ছি আপনাদের দেখার সম্বন্ধে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হ্যাকটা লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাকে ইনবক্স করে নিতে পারেন। এই যে স্মল দেখছেন ভাই, টানা তিনটা সুপার উইন। হ্যাঁ, এন্ড আরেকটা সিগন্যাল দেয় আপনাদের সামনে, বাষট্টি, টানা থ্রি সুপার উইন দিয়ে ফেলাইছে গোল। তিন স্টেপ ব্যাক আপ দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে থাকবেন, ঠিক আছে। সেভেন বিগ, একশো পার্সেন্ট ফুল একুরেসি কাজ করে ভাই, একশো পার্সেন্ট, ঠিক আছে। লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হয়ে যারা লসে আছেন ইনবক্স করতে পারেন, অবশ্যই অ্যাকাউন্ট করে হ্যাকটা নেবেন, ঠিক আছে। এই যে বুম, ঠিক আছে, টানা ফোর সুপার উইন। আশা করি হ্যাকটা সম্পর্কে জানছেন।